করছিল।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল 2 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে, প্রস্তুত। দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল 3 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে, প্রস্তুত।
তালি দেয় না সবাই, তালি দাও।
নাদোসৈয়দপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ঐতিহ্যের সাথে শুরু লগ্ন থেকেই, প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে 1946 সালে এই প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয়েছিল, প্রতিষ্ঠা লগ্ন থেকেই আজ অবধি এই প্রতিষ্ঠান তাড়াশ উপজেলার মধ্যে
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল 4 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে, প্রস্তুত।
1946 সালে নাদোসৈয়দপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়াকালীন থেকে শুরু করে আজ অবধি তাড়াশ উপজেলার মধ্যে কৃতিত্বের স্বাক্ষর রেখে এসেছে। এই প্রতিষ্ঠান থেকে আমরা একটা সময় দেখেছি অনেক স্টুডেন্ট বৃত্তি সবকিছু পেয়েছে।
আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল 5 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। প্রস্তুত।
আমরা দেখেছি এই প্রতিষ্ঠান নাদোসৈয়দপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইতিমধ্যে অনেক স্টুডেন্ট এখান থেকে পড়াশোনা করে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে পড়াশোনা শেষ করে এখন বাংলাদেশের বড় বড় পজিশনে তারা জায়গা দখল করেছে। কেউ বিসিএস ক্যাডার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ মেডিকেল ডাক্তার হয়েছে, কেউ অর্থ মন্ত্রণালয়ে বড় বড় জায়গা দখল করেছে, সহ সারা দেশ তারা সেবা দিয়ে যাচ্ছে।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল 6 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। প্রস্তুত।
আজকে 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠান যে এত সুন্দর আয়োজন করেছে, এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী এবং কমিটিতে যারা রয়েছে অত্র অঞ্চলের সকল বাসিন্দাদের প্রতি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, এই জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে স্মরণ করছি ওই সময় যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের ঝাড় থেকে একটা বাঁশ কেটে দিয়েছিলেন, নিজের ঘর থেকে এক আটি বন দিয়েছিলেন, যার যার অবস্থান থেকে যারা সহযোগিতা করে নাদোসৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিলেন, সেই সকল প্রয়াত রুহের মাগফিরাতের জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। সেই সাথে আজকের এই অনুষ্ঠানের জন্য যারা সার্বিক সহযোগিতা করছেন তাদেরও আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। এবং আজকে যাদের
আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল 7 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। প্রস্তুত।
নাদোসৈয়দপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আজকে এত সুন্দর এই ছোট কচিকাঁচা আমাদের ছোট্ট মণিদের মাধ্যমে এত সুন্দর একটি ডিসপ্লে আমাদেরকে উপহার দিতে পেরেছে, এই জন্য এই প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক মণ্ডলী এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সাবধান হবে, সাবধান। দল ৮ নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। প্রস্তুত।
দর্শক হিসেবে আমরা যারা এখানে আছি, বাচ্চাদের এখন যে ৮ নম্বর পিটি চলছে, এই ৮ নম্বর পিটি শেষ হলেই সকলেই তাদেরকে করতালি দিয়ে উৎসাহ দেবেন। তাহলে আমাদের কচিকাচারা তারা উৎসাহ পাবে। যখন এদের এই ৮ নম্বর পিটি শেষ হবে, সকলেই সমস্বরে হাতে তালি দিয়ে তাদেরকে উৎসাহ দিবেন। আমরা কৃতিত্বের সাথে স্মরণ করছি সেই সকল সুনামধন্য ব্যক্তিত্ব যারা এই প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য তাদের অর্থ, সময় সবকিছু ব্যয় করে আজকে এই নাদোসৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন। এই প্রতিষ্ঠানে সকলেই করতালি।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। দল সাবধান হবে, সাবধান। দল ৯ নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। প্রস্তুত।
মাগে একবার মনে ভগাইছে। আইসো আইসো আবার আইসো। ওকে ওকে আমি জন্ম দিছি, যে যাকে জন্ম দেও একজনেরও ই ঠিক নাই, ভাষা ঠিক নাই, ভাষা ঠিক করে কি হবে?